সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। যারা প্রতিদিন আমার এই চ্যানেলে এসে ঈশ্বরের জীবন্ত বাণী গ্রহণ করছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ করছেন, আমি তাদের প্রত্যেকের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। কিন্তু যারা নতুন, যারা আজ প্রথম আমার এই ভিডিও দেখছেন, তাদের জন্য বলে রাখি, আমি সোম থেকে শনিবার পর্যন্ত ঈশ্বরের বাক্য প্রচার ও শিক্ষা দিয়ে থাকি। আর প্রতি রবিবার আমি প্রার্থনা করি, যে প্রার্থনাগুলো আপনারা আমাকে কমেন্টে দিয়ে থাকেন। আমি আবারও বলছি যে এখানে কোনো টাকা পয়সার খেলা নেই, এখানে সমস্তটাই বিনামূল্যে। তবে প্রার্থনা নিবেদন দেওয়ার সময় সোমবার থেকে শনিবার দুপুর বারোটা পর্যন্ত। আশা করি এতদূর পরিষ্কার। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমারই দয়াতে আমরা তোমার চরণতলে একত্র হতে পেরেছি প্রভু যীশু খ্রিস্টের নামে। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু। তুমি তো জানো যে আজ প্রার্থনা সভা, আজ আমি তাদের জন্য প্রার্থনা করব যারা যারা কমেন্টে আমাকে প্রার্থনার নিবেদন দিয়েছে। তাই প্রত্যেকটা সন্তানকে আমি তোমার চরণতলে রাখি, তুমি তাদেরকে বিশ্বাসে বলবান করো আর সমস্ত মন্দ থেকে তুমি তাদের দূরে রাখো। এই প্রার্থনা আমি প্রভু যিশু নামে চাইলাম, আমেন। আসুন আমরা প্রার্থনা শুরু করার আগে ঈশ্বরের বাক্যের দ্বারা নিজেদের বিশ্বাসটাকে একটু বৃদ্ধি করে নিই। দেখুন, মাথায় রাখবেন যে প্রার্থনা করতে কোনো পয়সা লাগে না, কেননা প্রভু আমাদের সমস্ত কিছুই বিনামূল্যে দান করেছেন। হালেলুইয়া। কিন্তু বিনামূল্যে বলেই আজ প্রার্থনার কোনো দাম নেই। বেশিরভাগ মানুষই প্রার্থনাকে ছেলে খেলা মনে করে। আমাদের মাথায় রাখতে হবে, হতে পারে যে প্রার্থনা বিনামূল্যে, কিন্তু প্রার্থনারও কিছু নিয়ম আছে, আর যারা যারা সেই নিয়মগুলো মানবে তারা প্রার্থনার উত্তর অবশ্যই পাবে। আমি আবারও বলছি, প্রার্থনারও কিছু নিয়ম আছে, যারা যারা সেই নিয়মগুলো মানবে তারা প্রার্থনার উত্তর অবশ্যই পাবেন। আমরা দেখি যিশাইয় উনষাট অধ্যায় এক দুই পদ।
দেখো, সদাপ্রভুর হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করিতে পারেন না, তাহার কর্ণ এমন ভারী নয় যে তিনি শুনিতে পান না। কিন্তু তোমাদের অপরাধ সকল তোমাদের ঈশ্বরের সহিত তোমাদের বিচ্ছেদ জন্মাইয়াছে, তোমাদের পাপ সকল তোমাদের হইতে তাহার শ্রীমুখ আচ্ছাদন করিয়াছে, এই জন্য তিনি শুনেন না। অর্থাৎ আমাদের পাপ থেকে দূরে থাকতে হবে, তবে ঈশ্বর আমাদের প্রার্থনার উত্তর দেবেন। আর তাই তো প্রভু যিশুও বলেছিলেন। আমরা দেখি যোহন পাঁচ অধ্যায় চোদ্দ পদে, তারপরে যিশু ধর্মধামে তাহার দেখা পাইলেন আর তাহাকে বলিলেন, দেখো তুমি সুস্থ হইলে, আর পাপ করিও না, পাছে তোমার আরও অধিক মন্দ ঘটে। আশা করি পরিষ্কার, তাই না? দেখুন, মাথায় রাখবেন, হয়তো আমরা মানুষকে লুকাতে পারবো, মানুষকে ঠকাতে পারবো। আমি আবারও বলছি, মাথায় রাখবেন, হয়তো আমরা মানুষকে লুকাতে পারবো, মানুষকে ঠকাতে পারবো, কিন্তু আমরা কখনোই ঈশ্বরকে লুকাতে বা ঠকাতে পারবো না। কেননা তিনি সর্বত্র বিরাজমান, তার কাছে কিছুই গুপ্ত নেই। আশা করি এতদূর পরিষ্কার। এইবারে আমরা দেখব আর একটা বাক্য। আমরা দেখি যাকোব এক অধ্যায় ছয় সাত পদ। কিন্তু সে বিশ্বাসপূর্বক যাচনা করুক, কিছু সন্দেহ না করুক, কেননা যে সন্দেহ করে সে বায়ুতাড়িত বিলড়িত সমুদ্র তরঙ্গের তুল্য। সেই ব্যক্তি যে প্রভুর নিকটে কিছু পাইবে এমন বোধ না করুক। অর্থাৎ আমাদের বিশ্বাস করতে হবে, ভেতরে কোনো সন্দেহ রাখলে চলবে না। কেননা যারা অবিশ্বাসী, যারা মনে মনে সন্দেহ রাখে, তারা প্রভুর কাছ থেকে কিছুই পাবে না। বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্যই তার সাক্ষী। আশা করি ঈশ্বরের বাক্যের দ্বারা আমরা প্রার্থনা সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম আর বিশ্বাসে বলবানও হতে পারলাম, তাই না? একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা শুরু করি। আমি কমেন্ট থেকে প্রথম নাম নিচ্ছি, তন্ময় মণ্ডল। উনি লিখেছেন, পাস্টার আমার জন্য একটু প্রার্থনা করুন। কি বিষয় তা উনি লেখেননি। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ, যীশু খ্রিস্টের নামে রাখি সেই তন্ময়কে আমি তোমার চরণ তলে যিশু নামে পিতা গো, তুমি তাকে স্পর্শ করো যিশু নামে, তাকে রক্ষা করো পিতা গো সমস্ত মন্দ থেকে। আর তোমাকে জানার, তোমাকে চেনার, তোমার পথে চলার শক্তি তুমি তাকে দাও। সমস্ত রোগ ব্যাধি, সমস্ত মন্দ বিষয় থেকে তুমি তাকে রক্ষা করো যীশু খ্রিস্টের নামে। তোমায় ধন্যবাদ দিই প্রভু গো, তুমি তাকে আশীর্বাদ করলে, স্পর্শ করলে, তাই তো তোমায় ধন্যবাদ। এই প্রার্থনা তোমার প্রিয় পুত্র নাসরীয় যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন।
এইবারে বিজয়া চৌধুরী, উনি ওনার জামাই শঙ্কর প্রসাদ রায় চৌধুরীর জন্য প্রার্থনা চেয়েছেন। তার বাঁ চোখের ভীষণ নেই, যেন দেখতে পারেন। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ, যীশু খ্রিস্টের নামে সেই শঙ্কর প্রসাদ রায় চৌধুরীকে আমি তোমার চরণ তলে রাখি। হ্যাঁ প্রভু, তার চোখের এই যে সমস্যা, তুমি তাকে দয়া করো। তোমার কাছে সমস্তই সম্ভব, যে বিশ্বাস করে সে অবশ্যই তোমার মহিমা দেখে। হ্যাঁ প্রভু, তার বাঁ চোখের ভীষণ নেই। আমরা ডাক্তার নয়, কিন্তু তুমি ডাক্তার, ডাক্তারের উপর ডাক্তার, তুমি সেই জীবন্ত ঈশ্বর। তুমি তার বাঁ চোখের সমস্ত সমস্যাকে দূর করো, আশীর্বাদ করো, তাকে তুমি দৃষ্টি দাও প্রভু, তোমার পবিত্র নামে। কেউ তোমার কাছে খালি হাতে ফেরত যায় না। বিশ্বাস করি পিতা গো, তুমি আমার এই প্রার্থনা শুনলে, তাকে আশীর্বাদ করলে সে অবশ্যই একদিন তোমার মহিমা দেখবে। তাই তো তোমার ধন্যবাদ দিই। এই প্রার্থনা তোমার এই প্রিয় পুত্র যিশু নামে চাইলাম, আমেন। বিজয়া চৌধুরী ওনার ডান হাতে ব্যথার জন্য আর অভিরূপের মাথার ব্যথার যে কারণ সাইনাস, এই দুটো বিষয় নিয়ে প্রার্থনা চেয়েছেন। আমরা প্রার্থনা করি, প্রভু রাখি সেই বিজয়া চৌধুরীকে তোমার চরণতলে তোমার পবিত্র যিশু নামে। তার ডান হাতে সেই ব্যথার সেই সমস্যা নিয়ে আমি তোমার কাছে প্রার্থনা করি। প্রভু তোমার ক্ষত সকল দ্বারা নেমে আসে আরোগ্যতা। আমি প্রার্থনা করি তোমার পবিত্র নামে তার শরীর থেকে, তার ডান হাত থেকে সমস্ত ব্যথা তোমার পবিত্র নামে দূর হোক। সেই সন্তান অভিরূপ আমি রাখি তাকে তোমার চরণতলে। তার মাথা ব্যথা, হ্যাঁ প্রভু সাইনাসের প্রবলেম সেই সন্তানের মধ্যে রয়েছে, তুমি তাকে স্পর্শ করো, সেচন করো তোমার পবিত্র রক্ত সেই সন্তানের মধ্যে, কেননা তোমার ক্ষত সকল দ্বারাই আসে আরোগ্যতা। বিশ্বাস করি প্রভু তুমি তাকে স্পর্শ করলে, আশীর্বাদ করলে, তোমার আলোয় তুমি আলোকিত করলে। ধন্যবাদ তোমার এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। সন্তু রয় সেই ঈশ্বরের ধন্যবাদ করেছে আর লিখেছে যে ভাববাণীর উপরে একটা পর্ব করবেন দাদা। এখানে আমি তাকে বলতে চাই, আমি স্টেপ বাই স্টেপ এগোবো, অবশ্যই পরে আমি ভাববাণী নিয়ে পর্ব করব, অপেক্ষায় থেকো। সন্তু রয় বাসন্তী রয়ের জন্য একটা প্রার্থনা চেয়েছে, উনি যেন বাইবেলের মানে বুঝতে পারে আর ওনার যেন আত্মিক হৃদয় খুলে যায়। আর বাসন্তী রায়ের ছেলে বিভব দশ বছরের, ওর গোপন অঙ্গে কিছু সমস্যা আছে। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদই যীশু খ্রিস্টের নামে রাখি তোমার চরণ তলে সেই বাসন্তী রায়কে। হ্যাঁ প্রভু, তুমি তাকে দয়া করো, তোমার পবিত্র তোমার জীবন্ত বাক্য যেন সে বুঝতে পারে।
তুমি তার হৃদয় খুলে দাও তোমার পবিত্র নামে, কেননা তুমি ভিন্ন আমরা কিছুই করতে পারবো না। তাই তোমায় ধন্যবাদ এই যীশু খ্রিস্টের নামে। তুমি তাকে শক্তি দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও তোমার পথে চলার। আর প্রার্থনা করি আমি তার সন্তান সেই বিভবের জন্য, সেই ছোট্ট সন্তানটার জন্য আমি প্রার্থনা করি। হ্যাঁ প্রভু, তার গোপন অঙ্গে যা কিছু সমস্যা আছে তুমি জানো প্রভু। তাই আমি সেই ছোট্ট ছেলেটার জন্য প্রার্থনা করি পিতাগো, তুমি তাকে স্পর্শ করো, মুক্ত করো সমস্ত সমস্যা থেকে, সমস্ত ব্যাধি থেকে তোমার পবিত্র যিশু নামে। তোমায় ধন্যবাদ দিই, বিশ্বাস করি যীশু খ্রিস্টের নামে পিতাগো, তুমি সেই সন্তানকে স্পর্শ করলে, আশীর্বাদ করলে তোমার পবিত্র যিশু নামে। সমস্ত ব্যাধি থেকে তুমি তাকে মুক্ত করলে। ধন্যবাদ তোমায় যীশু খ্রিস্টের নামে। ধন্যবাদ দিই তোমার যীশু খ্রিস্টের নামে সেই বাসন্তী রায়ের জন্য। তোমার পবিত্র নামে তার হৃদয়কে তুমি খুলে দিলে। ধন্যবাদ তোমায়, তাদের দুজনকে আশীর্বাদ যুক্ত করলে। ধন্যবাদ তোমায়, খ্রিস্ট যিশুর নামে চাই এই প্রার্থনা, আমেন। প্রতিমা ভট্টাচার্য প্রার্থনা চেয়েছেন, ওনার সাতষট্টি বছর বয়স, আর ওনার একটা দুর্ঘটনা হয়ে গেছিল তিরিশ বছর বয়সে, একটা বাস দুর্ঘটনা, যার ফলে বাঁ দিকের হিপ জয়েন্ট ভেঙে গেছিল আর ডান দিকের শরীরে সমস্ত কিছুই ফ্র্যাকচার হয়ে গেছিল। আর তাই ওনার এখন জল বাপ্তিস্ম হয়নি, কারণ ডান পাটা ওনার ভাঁজ হয় না। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে পিতাগো রাখি সেই প্রতিমা ভট্টাচার্যকে তোমার চরণতলে তোমার পবিত্র যিশু নামে। হ্যাঁ প্রভু গো, এই বয়সেও সে সুস্থ আছে, সমস্ত কিছু করতে পারছে, তোমার দয়া তোমার মহাকরুণার জন্যই তা সম্ভব। তাই তোমায় ধন্যবাদ দিই। কিন্তু সাময়িক যা কিছু প্রবলেম আছে, সে যেমন বলছিল তার জলের বাপ্তিস্ম হয়নি, কেননা তার ডান পাটা ভাঁজ হচ্ছে না। সমস্ত কিছুর ব্যবস্থা তুমি করে দাও প্রভু, কেননা তুমিই পথ। তাই তোমায় ধন্যবাদ দিই। তার জীবনের সমস্ত বিষয়কে আমি তোমার চরণতলে রাখি, তুমি সমস্ত কিছুভাবে সরল করে দাও তার তাকে তোমার পথে চলার জন্য। যা কিছু প্রয়োজনীয় তুমি সমস্তই জানো, দয়া করো, তাকে মুক্ত করো সমস্ত ব্যথা বেদনা ব্যাধি থেকে। যীশু খ্রিস্টের নামে চাইলাম এই প্রার্থনা, আমেন। আভা আন্না উনি লিখেছেন, প্রার্থনা করবেন আমার আর আমার ছেলের অভিষেকের জন্য। প্রার্থনা করি আমি সেই মা আর সেই সন্তানের জন্য। প্রভু তোমায় ধন্যবাদ দিই যীশু খ্রিস্টের নামে সেই মাকে আর তার সন্তানকে আমি তোমার চরণ তুলে রাখি। পিতা গো, যীশু খ্রিস্টের নামে তুমি তাদের স্পর্শ করো। এই কাল মন্দ, তাই তো আমি সেই ছেলের জন্য প্রার্থনা করি।
তুমি তাকে সমস্ত মন্দ থেকে রক্ষা করো। সেই পরিবারকে তোমার পথে চলার বুদ্ধি জ্ঞান তুমি দাও প্রভু, কেননা তুমি ভিন্ন আমরা কিছুই করতে পারবো না। যে বিশ্বাস করে, যে তোমার উপর নির্ভর হয়, সে কখনো লজ্জিত হয় না, কেননা আমাদের ঈশ্বর তুমি জীবন্ত প্রভু গো। তাই তোমায় ধন্যবাদ দিই যীশু খ্রিস্টের নামে। বিশ্বাস করি সেই মা, সেই ছেলে, তুমি তাদের দুজনকে আশীর্বাদ করলে, তোমার আলোয় তুমি আলোকিত করলে। প্রার্থনা করি ওরা যেন তোমারই পথে চলতে পারে। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। নিবেদিতা মণ্ডল লিখেছেন, প্রার্থনা করবেন যেন পবিত্র আত্মায় পূর্ণ হতে পারি। আর তার দুই সন্তান পাপাই আর সোনাই, তাদের জন্য প্রার্থনা চেয়েছে যেন তারা বড় হয়ে প্রভুকে বিশ্বাস করতে পারে। আমি এখানে কিছু বলতে চাই। আজ চারিদিকে মানুষ এই পবিত্র আত্মার বিষয় নিয়ে খুবই ভ্রান্ত। আমি আবারও বলছি, আজ চারিদিকে মানুষ এই পবিত্র আত্মার বিষয় নিয়ে খুবই ভ্রান্ত। তাই আপনি আমার চ্যানেলে গিয়ে পর্ব ছিয়ানব্বই, পর্ব সাতানব্বই আর পর্ব নিরানব্বইটা অবশ্যই দেখুন। আপনি বুঝতে পারবেন যে আজ চারিদিকে কি হচ্ছে আর বাইবেল কি বলছে। আপনি জানতে পারবেন যে পবিত্র আত্মা কীভাবে পাওয়া যায়। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ দিই। প্রার্থনা করি সেই নিবেদিতা মণ্ডল তার দুই সন্তানের জন্য, পাপাই আর সোনাই। আমি এই দুজনকে, এই দুই সন্তানকে আমি তোমার চরণতলে রাখি প্রভু গো। আশীর্বাদ করো, কেননা এই সময়টা খুব মন্দ। অল্প বয়সী ছেলেমেয়েরা তোমার পথ থেকে সরে যাচ্ছে, কেননা বাইরে যা কিছু জগতিস্থ বিষয় আছে সেই বিষয়ের মধ্যে সমস্ত বাচ্চারাই এখন চলে যাচ্ছে। তাই প্রার্থনা করি তুমি তাদের রক্ষা করো এই সময়ের সমস্ত মন্দ বিষয় থেকে। তোমাকে পাওয়ার সেই খিদে, আনন্দ এই ছোট্ট বয়স থেকেই তুমি তাদের দাও, রক্ষা করো প্রভু গো, যীশু খ্রিস্টের নামে। যিশু নামে চাই প্রার্থনা, আমেন। এইবারে ধনঞ্জয় মাহাতো, উনি প্রার্থনা চেয়েছেন ওনার সমস্যা, টয়লেট করার সময় খুব জ্বালা আর যন্ত্রণা হয়। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ দিই সে যীশু খ্রিস্টের নামে পিতা গো, আমরা রাখি তোমার চরণতলে সেই ধনঞ্জয় মাহাতোকে। হ্যাঁ প্রভু, সেই সমস্যা, সেই গুপ্ত সমস্যা প্রভু তুমি জানো প্রভু গো, তুমি তাকে স্পর্শ করো পিতা গো, তোমার পবিত্র নামে, যীশু খ্রিস্টের নামে তুমি তাকে স্পর্শ করো। তোমার পবিত্র যীশু খ্রিস্টের নামে আমি তাকে মুক্ত করি সমস্ত ব্যাধি থেকে, সমস্ত সমস্যা থেকে, সমস্ত ব্যাধি তার শরীর থেকে এই মুহূর্তে তোমার পবিত্র যীশু খ্রিস্টের নামে দূর হোক। তোমায় ধন্যবাদ দিই প্রভুকে, বিশ্বাস করি তুমি তাকে স্পর্শ করলে, আশীর্বাদ করলে, মুক্ত করলে সমস্ত সমস্যা থেকে, সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে। তাই তোমায় ধন্যবাদ, যিশু নামে চাই এই প্রার্থনা, আমেন।
শান্তনু ব্যাপারী, সে ঈশ্বরের ধন্যবাদ করেছে তার মা, ঠাকুমা ও নিজের জন্য, কেননা তারা সুস্থ সবল আছে। ঈশ্বরের ধন্যবাদ হোক। আর সত্যি প্রভুর দয়াতেই তো আমরা প্রত্যেকে সুস্থ আছি, তাই না? সে একটা প্রার্থনা চেয়েছে তার ঠাকুরদার জন্য। তার ঠাকুরদা সিঁড়ি থেকে পড়ে গেছে, পায়ে মারাত্মক ব্যথা, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, ব্যথায় মাটিতে পা রাখতে পারছে না। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমার চরণতলের প্রার্থনা রাখি আমি সে শান্তনু ব্যাপারী তার ঠাকুরদার জন্য। হ্যাঁ প্রভু গো, তুমি তাকে স্পর্শ করো, মুক্ত করো সমস্ত ব্যথা বেদনা থেকে তোমার পবিত্র যিশু নামে। তার পায়ে যা কিছু সমস্যা হচ্ছে প্রভু, সমস্ত সমস্যার জন্য আমি প্রার্থনা করি, তুমি স্পর্শ করো যিশু নামে। তার জীবন থেকে, তার সেই পা থেকে সমস্ত ব্যথা বেদনা দূর হোক যিশু নামে, যিশু খ্রিস্টের নামে। পিতা গো, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার ক্ষত সকল দ্বারা আসে আরোগ্যতা। তুমি তাকে স্পর্শ করো, মুক্ত করো সমস্ত ব্যাধি থেকে। এই প্রার্থনা তোমার এই প্রিয় পুত্র নাসরীয় যিশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। এক মায়ের ধন্যবাদ আছে, আমি আপনাদের দেখাচ্ছি। উনি লিখছেন, জয় যিশু, ঈশ্বরের ধন্যবাদ হোক, হালেলুইয়া। গত প্রার্থনায় আমার ছেলে সৌভিক ঘোষের সুস্থতার জন্য প্রার্থনার আবেদন চেয়েছিলাম। প্রভুর কাছে সে আগের থেকে সুস্থ রয়েছে। কাঁধ থেকে হাতের জয়েন্ট ছেড়ে গেছিল, সেটা ঠিক হয়ে গেছে। প্রভুর মহানামে ধন্যবাদ, হালেলুইয়া। প্রার্থনা করবেন সৌভিকের বুকের বাম দিকে একটু ব্যথা আছে এবং মন্দ কোনো কিছুর থেকে যেন সে রক্ষা পায়, আগামী সময় যেন প্রভুর ইচ্ছাতে চলতে পারে। জয় যিশু, আমেন। আমি প্রভুকে ধন্যবাদ দিই, সত্যি তার জন্য প্রার্থনা করেছিলাম আর প্রভুর নামে সেই জয়েন্ট সেরে গেছে, তাই প্রভুর ধন্যবাদ হোক। আসুন প্রার্থনা করি সেই সন্তানের জন্য। প্রভু, তোমার চরণতলে রাখি সেই সৌভিক ঘোষকে তোমার পবিত্র যিশু নামে। হ্যাঁ প্রভু, তার বুকের বাম দিকে যে ব্যথা আছে, আমি প্রার্থনা করি সেই ব্যথার জন্য যিশু খ্রিস্টের নামে। পিতাগো, তুমি তাকে স্পর্শ করো যিশু নামে। সেই সন্তানকে মুক্ত করো সমস্ত ব্যথা বেদনা থেকে তোমার পবিত্র যিশু নামে। প্রভু, তোমার দয়া তো সে পেয়েই গেছে, তাই তো তোমায় ধন্যবাদ দিই যিশু খ্রিস্টের নামে। পিতা, পিতা গো, তুমি তাকে স্পর্শ করছো, সেই সৌভিক ঘোষকে তুমি মুক্ত করছো সমস্ত ব্যাধি থেকে। ধন্যবাদ তোমার দয়া, তোমার মহাকরুণার জন্য যা তুমি তার জীবনে উপচে দিলে। প্রার্থনা করি তার জন্য সে যেন বড় হয়ে তোমার পথেই চলতে পারে, তাকে রক্ষা করো সমস্ত মন্দ থেকে। ধন্যবাদ, ধন্যবাদ তোমার যিশু নামে চাই প্রার্থনা, আমেন। মনীষা নামে এক দিদি তার ভাইয়ের সম্বন্ধে লিখেছে। তার ভাইয়ের নাম গৌরব ভট্টাচার্য। সে অল্প বয়সে বন্ধু বান্ধবদের বাজে সঙ্গে মিশে গেছে, নেশা করছে, যা ইচ্ছা তাই করছে, কারোর কথা শুনছে না, কাউকে সম্মান করছে না।
এখানে সমস্যার কথা লেখা, কিন্তু প্রার্থনার কথা বলা নেই, তবু আমি প্রার্থনা করছি। প্রভু, রাখি তোমার চরণতলে সেই ছেলেকে, গৌরব ভট্টাচার্যকে রাখি, সেই গৌরবকে আমি তোমার চরণতলে। পিতা গো, অল্প বয়সে মন্দ বিষয়ে সে ডুবে গেছে, আর এই সময়টা, এই বয়সটা খুবই বাজে, কেউ বুঝিয়ে তাকে বের করতে পারবে না। তাই আমি তাকে আমি তোমার চরণতলে রাখি, তার জীবনের সমস্ত ভার আমি তোমার কাছে রাখি। প্রভু, যেভাবে হোক তোমার ইচ্ছা অনুযায়ী তুমি তাকে ফিরিয়ে আনো সমস্ত মন্দ থেকে। আজ সে যতটাই বাজে পথে, ততটাই যেন তোমার পথে সে দৌড়াতে পারে। সমস্ত ব্যবস্থা তুমি করবে, কেননা তার জীবনের চিন্তার ভার আমি তোমার চরণতলে রাখি। বিশ্বাস করি অবশ্যই ঘটবে, কেননা তুমি জীবন্ত। আমরা জীবন্ত ঈশ্বর প্রভু, তোমার কাছে আমি প্রার্থনা করছি সেই গৌরবের জন্য, তুমি কার্য করো তার জীবনে। এই প্রার্থনা তোমার প্রিয় পুত্র নাসরীয় যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। টুবলু নামে একজন ধন্যবাদ দিয়েছে, আমি আপনাদের দেখাই। সে লিখছে, জয় যিশু, হালেলুইয়া। ধন্যবাদ এই মণ্ডলীর আমাদের প্রার্থনার আবেদন প্রভুর কাছে রাখার জন্য। জয় যিশু। আমার মা শ্রাবন্তী ব্যাপারী, আমার দাদু, আমার ঠাকুমা, এক কথায় ব্যাপারী পরিবার, সকলে সুস্থ রয়েছেন ঈশ্বরের আশীর্বাদে। আগামী সময় তারা যেন প্রভুর বাক্য হিসেবে জীবনযাপন করতে পারে এবং তারা প্রত্যেকে যেন নিজের ইচ্ছা মতো না চলে, যেন প্রভুর উপর নির্ভরশীল হয়। আমেন। জয় যিশু। শয়তান প্রত্যেক মুহূর্তে তাদের মনোনীত করার চেষ্টা করছে, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ তিনি আছেন এবং রক্ষা করছেন। ধন্যবাদ মহানামে বাহিনীগণের সদাপ্রভুর ধন্যবাদ। হালেলুইয়া। খুব সুন্দর সে ধন্যবাদ দিয়েছে। প্রার্থনা করি সেই পুরো পরিবারের জন্য। প্রভু গো যীশু খ্রিস্টের নামে রাখি সেই পরিবারকে আমি তোমার চরণতলে। প্রভু গো, সত্যি শয়তান প্রত্যেকটা সময় চাইবে যেন প্রত্যেকে বিশ্বাস থেকে সরে যায়, কিন্তু প্রভু প্রার্থনা করি তুমি তাদের রক্ষা করো, কেননা তুমি আমাদের মধ্যবর্তী আর তুমি জগতের মধ্যবর্তী ব্যক্তি অপেক্ষা মহান। রক্ষা করো সেই পরিবারকে সমস্ত মন্দ থেকে, যেন যেমন সে লিখেছে নিজেদের ইচ্ছা অনুসারে নয়, যেন তোমার ইচ্ছা অনুসারে তারা জীবনযাপন করতে পারে। তুমি তাদের শক্তি দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও তোমার পথে চলার। এই প্রার্থনা তোমার প্রিয় পুত্র নাসরীয় যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আর একটা কথা, বিজয়া চৌধুরী পর্ব বিরানব্বইতে একটা কমেন্টে লিখেছিল যে আমি অনুতাপ নিয়ে বাক্য শুনতে চাই। আমি আপনাকে বলছি যে আমি খুব শিগগিরই অনুতাপ নিয়ে বাক্য দেব, অপেক্ষায় থাকুন। হালেলুইয়া। আমি আবারও সেই অল্প কয়েকজন মানুষের জন্য ঈশ্বরের ধন্যবাদ করছি, কেননা আমি দেখেছি কিছু মানুষ আছে যারা প্রতিদিন ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। আপনাদের প্রত্যেকের গৃহে ঈশ্বরের শান্তি বর্তুক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, আর আপনারাও ঈশ্বরকে ধন্যবাদ দিন, কেননা আমি বিশ্বাস করি যে প্রার্থনা আমি চেয়েছি সেই সমস্ত প্রার্থনার উত্তর আমরা পেয়ে গেছি। হালেলুইয়া। যেমন লেখা আছে, আমরা দেখি মার্ক এগারো অধ্যায় তেইশ পদে, আমি তোমাদেরকে সত্য কহিতেছি, যে কেউ এই পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে যে যাহা বলে তাহা ঘটিবে, তবে তাহার জন্য তাহাই হইবে। হালেলুইয়া।
এইবার আমি এই জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সন্তানদের জন্য প্রার্থনা করব, যারা প্রতিদিন আমার এই চ্যানেলে এসে ঈশ্বরের জীবন্ত বাণীর শিক্ষাগুলো গ্রহণ করছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে পিতা করে রাখি তোমার চরণতলে তোমার এই মণ্ডলীকে, তোমার রক্ত দিয়ে গড়ে ওঠা তোমার এই মণ্ডলীর প্রত্যেকটা সন্তানকে আমি তোমার চরণতলে রাখি। প্রভু গো, এই মণ্ডলীর মধ্যে যারা যারা রোগ ব্যাধির মধ্যে ডুবে রয়েছে, ব্যথা বেদনার মধ্যে ডুবে রয়েছে, আমি প্রার্থনা করি সেই সব সন্তানদের জন্য। পিতা গো, তোমার ক্ষত সকল দ্বারা নেমে আসে আরোগ্য দেয়, কেননা তুমি আমাদের ঈশ্বর আরোগ্যকারী, ডাক্তারের উপর ডাক্তার, একমাত্র জীবন্ত ঈশ্বর তুমি। মানুষের কাছে যে অসাধ্য, ঈশ্বরের সকলই সাধ্য। তাই প্রার্থনা করি এই মণ্ডলীর সেই সব সন্তানগুলোর জন্য যারা রোগ ব্যাধি সমস্যা ব্যথা বেদনার মধ্যে পড়ে আছে, তুমি মুক্ত করো সমস্ত ব্যথা থেকে, মুক্ত করো সমস্ত সমস্যা থেকে। আমি প্রার্থনা করি তোমার পবিত্র যিশু নামে এই মণ্ডলীর প্রত্যেকটা সন্তান যারা রোগ ব্যাধির মধ্যে রয়েছে, তাদের জীবন থেকে সমস্ত রোগ ব্যাধি দূর হোক, তাদের শরীরে কোনো রোগ ব্যাধি কর্তৃত্ব না করুক, তোমার পবিত্র নামে সমস্ত ব্যাধি থেকে তারা মুক্ত হোক। যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করি তাদের জন্য যারা নানান রকম সমস্যার মধ্যে ডুবে রয়েছে। হ্যাঁ প্রভু গো, সমস্ত সমস্যা থেকে তুমি এই পরিবারের মানুষগুলোকে মুক্ত করো। শয়তানের সমস্ত কাজ তাদের জীবন থেকে ভেঙে যাক। আমি বিশ্বাসের ঢাল গ্রহণ করি, যার দ্বারা আমি পাপ আত্মার সমস্ত অগ্নিবাণকে নাশীরত যীশু খ্রিস্টের নামে নির্ধারিত করি। আমি বিশ্বাস অটল থেকে সমস্ত শয়তান অন্ধকারের কর্তৃত্বকে প্রতিরোধ করি। শয়তানের সমস্ত কার্যকে আমি তোমার পবিত্র যিশু নামে ক্রিয়াহীন করে ছুঁড়ে ফেলে দিই তাদের জীবন থেকে। তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে। তুমি প্রত্যেককে রোগ ব্যাধি থেকে, সমস্যা থেকে মুক্ত করলে, এই মণ্ডলীর পরিবারের প্রত্যেকটা সন্তানকে তুমি স্পর্শ করলে, আশীর্বাদ করলে, তোমার আলোয় তুমি আলোকিত করলে। আমি প্রার্থনা করি এই মণ্ডলীর প্রত্যেকটা সন্তানের জন্য। প্রভু গো, তুমি প্রত্যেকের দেহ প্রাণ আত্মার মধ্যে কর্তৃত্ব করো, শক্তি দাও তোমার পথে চলার, যেন শুধুমাত্র তোমার উপরে নির্ভর করতে পারে, তোমার বাক্যের উপর দৃষ্টি দিতে পারে, তোমার দেখানো পথে চলতে পারে। রক্ষা করো পিতা গো, সমস্ত মন্দ থেকে শক্তি দাও তোমার পথে চলার। যীশু খ্রিস্টের নামে বিশ্বাস করি তুই প্রত্যেককে আশীর্বাদ করলে, তোমার আলোয় তুমি আলোকিত করলে, তাই তো তোমায় ধন্যবাদ, ধন্যবাদ তোমায় খ্রিস্ট যিশু নামে ধন্যবাদ। এই প্রার্থনা আমি তোমারই প্রিয় পুত্র নাসরীয় যীশু খ্রিস্টের নামে চাইলাম। হালেলুইয়া, আমেন। আমি বিশ্বাস করি যারা যারা প্রার্থনাগুলো বিশ্বাস করে নিজেদের নিজেদের জীবনে গ্রহণ করে নিয়েছেন, তারা তারা অবশ্যই মহিমা দেখবেন। তাই হোক, আমেন। কেননা একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। হালেলুইয়া। আর যিনি আমাদিগকে উচট খাওয়া হইতে রক্ষা করিতে এবং আপন প্রতাপের সাক্ষাতে নির্দোষ অবস্থায় সানন্দে উপস্থিত করিতে পারেন, যিনি একমাত্র ঈশ্বর আমাদের ত্রাণকর্তা, আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা তাহারই প্রতাপ, মহিমা, পরাক্রম ও কর্তৃত্ব হোক সকল যুগের পূর্বাবধি আর এখন এবং সমস্ত যুগ পর্যায়ে হোক। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।